আগের ভিডিওটিতে আপনারা রামেশ্বরমের প্রথম ভাগটি দেখেছিলেন, আজ দেখবেন রামেশ্বরমের দ্বিতীয় ভাগ। আমরা dhanushkoti এবং তার আশেপাশের বিভিন্ন স্থানগুলি ঘুরে দেখব। যারা প্রথম ভিডিওটি দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া রইল, দেখে নিতে পারেন।
গুড মর্নিং বন্ধুরা, আজ রামেশ্বরমে আমাদের দ্বিতীয় দিন। এখন আমরা রামেশ্বরমে সাইট সিন করতে যাচ্ছি। আমরা প্রথমে ব্রেকফাস্ট করে নিয়েছি, তারপর একটা অটো বুকিং করেছি। আমরা চারজন আছি। আমাদের কাছ থেকে 1500 টাকা নিচ্ছে এবং বলেছে 12টা স্পট দেখাবে। দেখা যাক কী কী স্পট দেখায়। আপনাদের সঙ্গে আপনাদের সেইগুলো দেখাচ্ছি।
দুপাশে সাগর এবং মাঝখানে ঝাঁ চকচকে রাস্তা দিয়ে আমাদের অটোটি এগিয়ে চলল বিভীষণ মন্দিরের দিকে। পথের দুধারের দৃশ্য অপরূপ সুন্দর। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বিভীষণ মন্দিরের দিকে।
এখন আমরা বিভীষণ মন্দিরের সামনে এসে পড়েছি। আমার সামনে হচ্ছে মান্নার উপসাগর রয়েছে। আমাদের অটোটা কিছুটা আগেই নামিয়ে দিয়েছে। এখন আমরা হেঁটে মন্দিরের দিকে যাচ্ছি। বিভীষণ মন্দিরে এসেছি। মন্দিরে যাওয়ার জন্য ভেতরে বড় লাইন পড়েছে আমার পেছনে। এখন একটু লাইনে দাঁড়াই, কিন্তু ভেতরে তো ভিডিওগ্রাফি করতে দেবে না, তাই ভেতরটা হয়তো দেখানো যাবে না।
রাবণ বধের পর যখন লঙ্কার সিংহাসন ফাঁকা হয়ে যায়, তখন রামচন্দ্র বিভীষণকে শ্রীলঙ্কার রাজ্যাভিষেক করান এবং এই স্থানেই সেই রাজ্যাভিষেক হয়েছিল। এখানে সেই বিভীষণ মন্দিরটি রয়েছে, ভেতরে বিভীষণের মূর্তি রয়েছে।
বিভীষণ মন্দির দেখে আমাদের অটোটি চলল ধনুষ্কোটির দিকে। পথের দুধারে সৌন্দর্য দেখতে দেখতে আমরা এসে পড়লাম সেই শহরে যা আজ অভিশপ্ত ভুতুড়ে শহরে পরিণত হয়েছে। এক ঝড়ের রাতের তাণ্ডবে সমস্ত শহরটি ধ্বংস হয়ে গেছে। যে সময় প্রায় হাজার হাজার লোক বাস করত, আজ সেখানে হাতে গোনা কিছু লোক বাস করছে। আর শহরটি আমরা দেখলাম, সেখানে কিছু মন্দির এবং সেই অভিশপ্ত রেল স্টেশনটিও দেখতে পেলাম। এখন এখানে কিছু মহিলারা মার্কেট নিয়ে বসেছে। সেখানে সমস্ত সামুদ্রিক জিনিস, শঙ্খের জিনিস, বিভিন্ন ছবি এবং সুন্দর সুন্দর ঝিনুকের গয়না পাওয়া যাচ্ছে।
এখন আমরা dhanushkoti সেই শহরে এসে পৌঁছেছি যেটা প্রায় ধ্বংসপ্রাপ্ত। আজ থেকে প্রায় 60 বছর আগে এখানে একটি শহর ছিল, রেল স্টেশন ছিল, কিন্তু এক ঝড়ের রাতে সমস্ত কিছু শেষ করে দিয়েছে, প্রায় বিলুপ্ত হয়ে গেছে শহরটি। আমার পেছনে সেই সময়কার শিব ঠাকুরের মন্দির, কালী ঠাকুরের মন্দির রয়েছে। এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত, কিছুটা একটু হয়তো গোছগাছ করে সাজানো হয়েছে। এখানে মোবাইল ও ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, তাই বাইরে থেকেই আপনাদের একটুখানি দেখালাম।
মন্দিরের ভেতরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাদচিহ্ন রাখা আছে। প্রত্যেকেই যারা এই মন্দিরে আসছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর পাদুকা চিহ্ন দর্শন করছেন এবং নমস্কার জানাচ্ছেন।
ধনুষ্কোটির এই শহরটি দেখে এবং অতিরিক্ত গরমের কারণে একটু লেবু জল খেয়ে আবার আমরা ধনুষ্কোটির জন্য অটোয় উঠে বসলাম এবং আমাদের অটোটি এগিয়ে চলল ধনুষ্কোটির দিকে, যেটি ভারতের শেষ বিন্দু হিসেবেও ধরা হয়। সেখানে আমরা পৌঁছলাম। প্রচন্ড ভিড় ছিল, যেহেতু ক্রিসমাসের ছুটি চলছিল। পুরো শেষ অবধি আমরা গিয়েছিলাম এবং খুব সুন্দর দৃশ্য দেখেছিলাম, যেখানে সাগরের রূপ দেখে চোখ মুগ্ধ হয়ে গিয়েছিল।
আমরা এখন dhanushkoti শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। আমার পেছনে ভারত মহাসাগর ও বঙ্গোপসাগর মিলে গেছে। এই জায়গাটাকে সঙ্গমও বলা হয়ে থাকে। অপূর্ব সুন্দর সেই দৃশ্য।
চারিপাশের অপূর্ব সৌন্দর্য দৃশ্য ক্যামেরা বন্দি করতে খুবই ভালো লাগছিল এবং তার সঙ্গে নিজের চোখে সেই দুটি সাগরের মিলন দেখতে খুব ভালো লাগছিল।
ধনুষ্কোটির এই জায়গা থেকে শ্রীলঙ্কা খুব কাছে। এখান থেকে 18 কিলোমিটার দূরত্বেই শ্রীলঙ্কা অবস্থিত। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সবথেকে কম দূরত্ব এই স্থান থেকে।
ধনুষ্কোটিতে এখানে বিভিন্ন শঙ্খের সমুদ্রের জিনিস বিক্রি হচ্ছিল এবং লোকজন কেনাকাটা করছিল। আমরা দেখার সময় পাইনি, কারণ আমাদের অটোওয়ালাটি এতই তাড়া দিচ্ছিল, সে সময় বেঁধে দিচ্ছিল এতটুকু সময় আপনারা থাকতে পারবেন, যার জন্য আর বেশি কিছু আমরা এখানে ঘুরে দেখতে পারিনি বা সময় কাটাতে পারিনি। এখান থেকে আমরা আবার পরের স্থানের জন্য এগিয়ে চলেছিলাম। dhanushkoti দেখার পর আমাদের নিয়ে গিয়েছিল রামতীর্থমের দিকে। রামতীর্থমের ওখানে একপাশে রয়েছে রাম সীতার মন্দির এবং অন্যদিকে রয়েছে রামকুণ্ডটি, যেটি রাম বাণ মেরে সৃষ্টি করেছিল এবং এটি রাধাকৃষ্ণের মন্দিরও ছিল, কিন্তু আমরা যখন পৌঁছে সেই মন্দিরটি বন্ধ হয়ে গিয়েছিল, তাই আমরা সেটি দর্শন করতে পারিনি।
এখন আমরা রামতীর্থমে এসেছি। এটা হচ্ছে রামকুণ্ড। এখানে রাম বান দিয়ে একটি কুণ্ড সৃষ্টি করেছিল এবং সেই জলে রামচন্দ্র স্নান করেছিল।
আমরা এখন রাম সীতার মন্দিরে প্রবেশ করছি। মন্দিরের ভেতরে রাম, সীতা ও লক্ষ্মণের মূর্তি রয়েছে, যেটির ফটোগ্রাফি করা বারণ। আমরা বাইরের দিকটি ফটোগ্রাফি করে নিচ্ছি এবং আপনাদের জন্য তুলে ধরছি। মূর্তিটি অপূর্ব সুন্দর এবং সেখানে পুজো দেওয়ার কোনো চল নেই, শুধুমাত্র নমস্কার করে আমরা বেরিয়ে এসেছিলাম। দক্ষিণ ভারতীয় মন্দিরগুলির গঠনশৈলী সম্পূর্ণ উত্তর ভারত থেকে আলাদা এবং খুবই সুন্দর। এই রামসীতা মন্দিরের ভেতরে অনেকগুলি অজস্র প্রায় সাপের মূর্তি করা ছিল। কেন জিজ্ঞাসা করে কোনো সদুত্তর কারোর কাছ থেকে পারিনি, আপনাদের জন্য সেই ছবিটি তুলে ধরলাম। ramatirtham দর্শন করার পর আমরা চলে গিয়েছিলাম nataraj মন্দিরে। সেখানে অপরূপ সুন্দর একটি বিশাল নটরাজের মূর্তি ছিল। নটরাজের মূর্তি দর্শন করি তার বিপরীত দিকে হনুমানজির মন্দির এবং এই মন্দিরেই রাম সেতু বানানোর সময় যে পাথরগুলি ব্যবহার করা হয়েছিল সেই পাথরের কিছু অংশ রাখা আছে। আমরা ধরে স্পর্শ করে দেখেছিলাম, যতটা ফটোগ্রাফি নেওয়া সম্ভব হয়েছে ততটাই আমরা নিতে পেরেছিলাম। এবং হনুমান মন্দির দেখার পর আমরা চলে গিয়েছিলাম লক্ষ্মণ তীর্থনামে, কিন্তু ওখানে ফটোগ্রাফি তেমন ভাবে কিছু করা যায়নি। ভেতরে লক্ষ্মণ তীর্থমে দুটি শিব মূর্তি রয়েছে, খুব সুন্দর, সেটি দর্শন করে বেরিয়ে এসেছিলাম।
যাওয়ার সময় অটোওয়ালা আমাদের 15টি স্পট দেখাবে বলেছিল, কিন্তু ওই কটি দেখিয়েই বলেছিল হয়ে যাবে এবং অন্য অন্য জায়গায় যাওয়ার জন্য আরো বেশি পয়সা দাবি করেছিল। আমরা আর যাইনি।
আমরা এখন আছি অগ্নিতীর্থমে। দর্শনার্থীরা মন্দিরে যাবার আগে এই অগ্নিতীর্থমে স্নান করে তারপর মন্দিরের ভেতরে গিয়ে 22 কুণ্ডের জলে স্নান করে তারপর দর্শন করে থাকেন। রামেশ্বরমে আজকে আমাদের শেষ দিন। রামেশ্বরম এমন একটি জায়গা যেখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি লিঙ্গ অবস্থান করছে এবং চার ধামের একটি ধাম হলো রামেশ্বরম। কিন্তু এখানে এসে আমাদের খুব ভালোভাবে দর্শন হয়েছে, কিন্তু আমরা কিছু অসুবিধার সম্মুখীন পড়েছি। যেমন হোটেলটি আমাদের যেরকম বলা হয়েছিল সেইভাবে আমরা পাইনি, সেখানে নানা সমস্যার সম্মুখীন হয়েছি। কিন্তু হোটেলে এত এখানে রাশ আছে যে আমরা অন্য হোটেলে শিফট করতে পারিনি। আজ যে আমরা একটি অটো নিয়ে বেরিয়েছিলাম, সেই অটোওয়ালাও খুব দুর্ব্যবহার করেছে, কোনো জায়গায় দাঁড়াতে দিচ্ছে না, টাইম বেঁধে দিচ্ছে, সমস্ত কিছু অসুবিধা আমরা সম্মুখীন করেছি। তাই পরবর্তীকালে আপনারা যারা এখানে আসবেন তারা এই সমস্যার সম্মুখীন যাতে না হন সেই দিকটা আপনারা নজর রাখবেন এবং আগে থেকেই ভালো করে খোঁজখবর নিয়ে নেবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন। নমস্কার।